চোখে আলো না থাকলে জীবন যেন অন্ধকার। সেই আলো ফিরিয়ে দিতে জয়পুরহাটের পাঁচুরচকে আয়োজন করা হয়েছে একদিনের ফ্রি চক্ষু চিকিৎসা ও চোখের ছানি অপারেশন। সোমবার জয়পুরহাট রূপালী সংঘ ও পাঠাগারের উদ্যোগে অনুষ্ঠিত এই ক্যাম্পে সকাল থেকেই ভিড় জমে যায় এলাকাবাসীর। দূর দূরান্ত থেকে আসেন শত শত নারী পুরুষ। দিনব্যাপী এই ফ্রি চক্ষু চিকিৎসা সেবায় বিনামূল্যে চশমা ও ঔষধ পেয়ে খুশি দরিদ্র এসব মানুষেরা।
আমাদের পাঁচুরচক রূপালী সংঘের উদ্যোগে এখানে বিনামূল্যে চক্ষু চিকিৎসার জন্য একটা ক্যাম্প হয়েছে। এই ক্যাম্পে সকল মানুষের চোখের চিকিৎসার জন্য তাদের ছানি হয়েছে, তাদের অপারেশন এবং যাদের চশমা তাদের প্রয়োজন চশমা দিচ্ছে। এই জন্য সকল মানুষ এলাকার লোক এখানে উপস্থিত হয়ে আমরা এখানে চিকিৎসার জন্য এসেছি। সবাই যেন এর চিকিৎসা পায় এই জন্য আমরা তাদের ধন্যবাদ।
আমার মাথার ব্যথা, চোখের ব্যথা, এই জন্য আসছি। খুব চোখে ব্যথা করে, মানে গোটা মুখমণ্ডলটা এই মাথা থেকে গোটাই ব্যথা করে, এই জন্য আসছি। পাঁচুরচক রূপালী সংঘ।
এখানে আসি যে চোখের জন্য, এখানে পাঠাগার থেকে একটু বিনা চিকিৎসায় বিনা খরচের আমাদের চিকিৎসা করবে, তার জন্য আসে ডাক্তাররা আমাকে দেখতেছে, আমার পরামর্শ দিচ্ছে কার কী করা লাগবে, অপারেশন করা লাগবে না, সেটা করার করার জন্য আমরা আসছি।
সমাজের সামাজিক বিভিন্ন কাজের পাশাপাশি মানুষের পাশে দাঁড়ানোই তাদের মূল উদ্দেশ্য। আগামীতেও তারা সেবামূলক কার্যক্রম অব্যাহত রাখবে বলে জানান আয়োজকরা।
আসলে পাঁচুরচক রূপালী সংঘ পাঠাগার সমাজের বিভিন্ন রকম সমস্যা নিয়ে, সামাজিক সমস্যা নিয়ে কাজ করে। তারই একটা প্রেক্ষাপট অনুযায়ী ফিল্ড অবজারভেশন থেকে এটা প্রাপ্ত যে অনেক চক্ষু রোগী আছে যারা টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না। তারা ধারাবাহিকতায় আমরা গাকের সঙ্গে কমিউনিকেশন করি। গাক আমাদেরকে সহযোগিতা স্বতঃস্ফূর্তভাবে দেওয়ার জন্য ইচ্ছা জানাইছে, আর তারই ধারাবাহিকতায় আজকে এই প্রোগ্রামটা হচ্ছে।
কিরকম রোগী এখানে?
আমরা ধারণা করছি প্রায় পাঁচশো থেকে সাতশোর মধ্যে রোগী হতে পারে, যার মধ্যে শুধু ছানি রোগী হতে পারে প্রায় সত্তর থেকে আশি জন, যাদের ফ্রি ট্রিটমেন্টের ব্যবস্থাটা, ফ্রি অপারেশনের ব্যবস্থাটাও গাক থেকে করা হবে।
এই পাঠাগারের মাধ্যমে মানুষকে বইমুখী করার অভ্যাস ও বিভিন্ন সামাজিক কাজের পাশাপাশি তাদের এই চিকিৎসা সেবার উদ্যোগ যুবকদের আরও বেশি সামাজিক কাজে উদ্বুদ্ধ করবে বলে জানান এই ক্যাম্পে আসা জেলা প্রশাসক।
পাঠাগারটির মূল উদ্দেশ্য হচ্ছে যে আসলে মানুষকে বই পড়ামুখী করার জন্য বা পড়ার জন্য। একই সাথে সাথে তারা বিভিন্ন ধরনের স্বেচ্ছাসেবীমূলক কাজ করে বা হচ্ছে তাদের যুব সমাজকে খেলাধুলায়, নেশা থেকে বিরত থেকে খেলাধুলায় সম্পৃক্ত করে। এবং আজকে যে উদ্যোগটা নিয়েছে এটি এই এলাকার মানুষের জন্য বা অসহায় দুস্থ মানুষের জন্য খুবই উপকারী একটি কাজ হবে। কারণ
চোখের আলো ফিরিয়ে দিতে এমন সেবামূলক উদ্যোগ ছড়িয়ে পড়ুক গ্রাম থেকে গ্রামে, এমনটাই আশা এলাকাবাসীর। Open T V news desk.